ইসলামী অর্থনীতির একটা বড় বুনিয়াদ হচ্ছে যাকাত। যাকাত কি? আমার মতে যাকাত হচ্ছে একটা ব্রিজ, পুল। ব্রিজ চিনেন তো? কিভাবে? ধরেন দুইজন মানুষ একসাথে ব্যবসা শুরু করলেন, 1 লক্ষ টাকা প্রত্যেকের বিনিয়োগ, কিন্তু দুইজনের মেধা কি সেম হবে? প্রত্যেকের বিজনেস সেন্স আলাদা, আবার দুইজনের পরিশ্রমও আলাদা, আবার কিছুটা ভাগ্যেরও ফেভার আছে। কারো দোকানে দেখবেন মানুষের ভিড়, কারো দোকানে দেখবেন মাছিও আসে না। আমি জার্মানিতে যে বাসায় থাকি, আমাদের বাসা থেকে আধা কিলোমিটার দূরে টার্কিশ দুইটা রেস্টুরেন্ট আছে। টার্কিশ রেস্টুরেন্ট, মুসলিম রেস্টুরেন্টে যদি আমরা মাঝে মাঝে যাই, তাদের জার্মান রেস্টুরেন্টে তো আমরা যাই না, এখানে খাবার হারাম, তো টার্কিশ রেস্টুরেন্টে যাই। তো ওইখানে দুইটা রেস্টুরেন্ট একবারে পাশাপাশি, একটার নাম হচ্ছে এফএস কাবাব। ওইখানে 24টা ঘন্টা কাস্টমার লাগানো। পাশে একটা দোকান, আমি জানি না, ওইখানে কেউ যায় না। আশ্চর্য বিষয়, দুইটা দোকানের দরজা পাশাপাশি, একটাতে সবাই যায় আর একটাতে কেউ যায় না। এখন ওইটা ভাগ্য ভাই, কিছু করার নাই আপনার। এবার দেখেন, দুইজন মানুষ শুরু করেছিল একসাথে, একজন পিছনে পড়ে গেছে, একজন সামনে এগিয়ে গেছে। এই যে সমাজের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়, যাকাত এই গ্যাপকে পরিপূর্ণ করে দেয়। যাকাত আপনাকে কি বলে? যাকাত আপনাকে বলে, শুনেন, আপনার ঘরের যাকাত দিতে হবে না। ঘরের দাম যদি 50 কোটি টাকা হয়, ঘরের কোনো যাকাত নেই। 2 নম্বর, আপনার ব্যবহারী পণ্যের যাকাত দিতে হবে না। 3 নম্বর, আপনি দোকান কিনেছেন ব্যবসার জন্য, দোকানের যাকাত দিতে হবে না, তবে দোকানের মধ্যে যে মাল লুকিয়েছেন ওই মালের যাকাত দিতে হবে। আর ব্যবহারী পণ্যের মধ্যে শুধুমাত্র স্বর্ণ অলংকার বা যে কোনো ধরনের অলংকারের যাকাত দিতে হবে। ওইটা আপনি ব্যবসার উদ্দেশ্যে কিনেন আর আপনার বউয়ের জন্য কিনেন আর এমনিই কিনেন, যে ইচ্ছায় কিনেন না কেন, স্বর্ণরূপার যাকাত দিতে হবে, গবাদি পশুর যাকাত দিতে হবে, আর দোকানের মধ্যে যে পণ্যগুলো কিনেছেন এগুলো যাকাত দিতে হবে। ব্যাংকে যদি কোনো ব্যালেন্স থাকে ওটা যাকাত দিতে হবে, কিন্তু ঘরের যাকাত দিতে হবে না, ব্যবহারী পণ্যের যাকাত দিতে হবে না, আপনার সোনারূপা ছাড়া অন্য কোনো ব্যবহারিক কিছু যাকাত দিতে হবে না, আর দোকানের যাকাত দিতে হবে না, তবে দোকানের মালের যাকাত দিতে হবে। এবার কতটুকু দেখেন, ইনকাম ট্যাক্সের সাথে অনেকে যাকাতকে তুলনা করেন না। ইনকাম ট্যাক্সকে অনেক টাল্টিবাল্টি করে, আউল ফাউল করে মানুষ ফাঁকি দেয়। যাকাত এমন সিস্টেম, এখানে টাল্টিবাল্টি করার সুযোগ নাই। আপনার হাতে অতিরিক্ত 5 লক্ষ টাকা আছে, ওই 5 লক্ষ টাকার 2.5%। কালকে আপনার হাতে নাই, যাকাত নাই। পরশুদিন এসে গেল 10 লক্ষ টাকা, ওইটা 2.5%। যা আপনার ব্যবহারের পরে হাতে থাকে। যাকাতের হিসাবের জন্য আলাদা কোনো অ্যাকাউন্টেন্ট লাগবে না, যাকাতের হিসাব বড় সহজ। তো এই জন্য যাকাত কি করে, আপনার সম্পদ থেকে যখন আপনি 2.5% আপনার এক ভাইকে দিচ্ছেন, এতে কি হয়? আমি একটা সিচুয়েশন দিই, চিন্তা করেন, আপনাদের এই শিমুলতলা এলাকায়। ধরুন শিমুলতলা একটা খুবই গরিব এলাকা, উদাহরণ দিচ্ছি, আল্লাহ মাফ করুন, ধনী এলাকা, আপনার মৌলভীবাজারের মানুষ তেমনি ধনী। তো শিমুলতলা একটা খুব গরিব এলাকা। এই গরিব এলাকার মধ্যে দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি বাস করেন, একাই তিনি। তো তিনি এখানে বাস করে করবেন কি? বাকি সবাই গরিব। তিনি না কারো বাড়িতে যেতে পারবেন, না দোকান পাবেন ভালো একটা, না কোনো একটা রেস্টুরেন্ট পাবেন, কিচ্ছু পাবেন না। এবার ওই এলাকায় তার একা ধনী হয়ে লাভ আছে না? এজন্য ইসলাম বলে যে তোমার সমাজে যদি 100 টাকা থাকে, একজনের হাতে থাকবে 98, বাকি 2 টাকা নিয়ে সবাই কামড়া কামড়ি করবে, এরকম যেন না হয়। ওই সম্পদগুলোকে ঘুরাও, যেন সম্পদটা ঘুরে এবং প্রত্যেকের প্লেটের মধ্যে তার খাবারটা পৌঁছে যায়। দেখেন, এই অর্থনীতি দুনিয়ার শ্রেষ্ঠ অর্থনীতি, কারণ এটা আল্লাহ দিয়েছেন আমাদেরকে। ইসলামী ব্যবসারও কিছু নীতি আছে। উদাহরণস্বরূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে মুসলমানদের সাথে প্রতারণা করে ব্যবসায়, সে আমাদের অন্তর্ভুক্ত না, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাই মুসলমান ব্যবসায়ীদের জন্য প্রতারণা করা উচিত নয়। কারণ কি, একে তো আপনাকে আল্লাহ নবী ধমক দিয়েছেন, দ্বিতীয়ত আল্লাহ নবী এটাও বলেছেন, আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন। সৎ ব্যবসায়ী, শুনেন ব্যবসায়ীরা, সৎ ব্যবসায়ীদের হাসর হবে আল্লাহর নবী এবং সিদ্দিকদের সাথে। একজন সৎ ব্যবসায়ী, একজন আলিম, বক্তা, তক্তা কাউকে আল্লাহ নবী বলেন নাই, বলেছেন একজন সৎ ব্যবসায়ীকে। কারণ ব্যবসায়ী সমাজে এইরকম প্রভাব বিস্তার করতে পারেন, অন্য কেউ পারে না এটা। এই সৎ ব্যবসায়ী, দেখেন আমাদের অসৎ ব্যবসার মূল হচ্ছে মিথ্যা। মিথ্যা বলার মাধ্যমে মানুষ অসৎ ব্যবসা করে। কিন্তু আমাদের ওলামা কেরামের মধ্যে, আমাদের ইমাম আইম্মার মধ্যে অনেকেই ব্যবসায়ী ছিলেন। আপনারা জানেন আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ অত্যন্ত ধনী কাপড়ের ব্যবসায়ী ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বর্ণের ব্যবসায়ী ছিলেন তার পারিবারিকভাবে। আবার খলিফাতুর রাসূল আফদালুল বাশারি বাদাল আম্বিয়া সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাপড়ের ব্যবসা করতেন, কিন্তু ওই ব্যবসায় কখনো মিথ্যা বলেন নাই। তাই আপনার কাছে যা আছে, যতটুকু আছে অতটুকুই বলবেন। মিথ্যা বলা, ওজনে কম দেওয়া, এটা একজন মুসলিম ব্যবসায়ীর জন্য সাজে না। আল্লাহ ওটাকে হারাম করেছেন। যদি আপনার কাছে কোনো পণ্য থাকে যেটা খারাপ, আপনি বলে দিন এর গুণাগুণ, এরপরে বিক্রি হইলে হইল, নইলে এর ব্যবস্থা আল্লাহ করবেন। উদাহরণস্বরূপ ধরেন একটা ঘটনা মনে হয়ে গেলে বলে দিই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতাম, আপনারা অনেকে জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হল, আপনারা অনেকেই যারা ইউনিভার্সিটি ক্যাম্পাসে গেছেন, বিজয় ৭১ হল হয়তো নতুন হল চিনেন আপনারা অনেকেই, ওই হলে থাকতাম। তো ওই হল থেকে রাত্রে আমরা বের হতাম, আমি আর আমার একটা বন্ধু ছিল, সে এখন অস্ট্রেলিয়া থাকে, একটা মসজিদের খতিব।
তো আমরা রাতে বের হতাম 11টার দিকে। একজন মামা আসতেন, তিনি দুধ বিক্রি করতেন। ভাই আর বাতাস করা লাগবে না, বসো তুমি। তো দুধ বিক্রি করতেন। তো দুধ ছিল দুই ধরনের, একটা হচ্ছে পানিওয়ালা দুধ, একটা হচ্ছে খাঁটি দুধ। আর তিনি বলতেন এইটা পানি মিশ্রিত দুধ, এটার দাম উদাহরণস্বরূপ 40 টাকা, ওইটা পানি ছাড়া ওটার দাম 80 টাকা। সুন্দর সিস্টেম। এবং তিনি বলতেন যে ভাই পানি আমি খারাপ পানি মিশাই নাই, ভালো বোতলের পানি মিশাইছি। সো এটা ভালো। দুধের সাথে পানি মিশানো খারাপ নয়, দুধের সাথে পানি মিশানো সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধকে ঠান্ডা করার জন্য সাথে ঠান্ডা পানি মিশিয়ে খেতেন। সমস্যা হচ্ছে না বলা। যদি বলে দেন ওই মামার মতো যে ভাই ওইটা 40 পানিওয়ালা দুধ আর ওইটা 80 পানি ছাড়া, that's not a problem. আমরা জার্মানিতে মাঝে মধ্যে দেখি যে দোকানে যখন যাই, ওই প্রায় সপ্তাহের শেষ দিকে কিছু পণ্য দোকানের এক পাশে থাকে আলাদা করা, ওটা লেখা থাকে জার্মান ভাষায় আঙ্গেবট। আঙ্গেবট মানে হচ্ছে সেল, কম দামে। কি জন্য কম দামে? কারণ ওইগুলার মেয়াদ শেষ হয়ে যাবে একদিনের মধ্যে। এখন সে 3 ইউরোর জিনিস 1 ইউরো করে ফেলেছে। এখন তুমি নিলে নাও, বা তুমি বুঝে নাও যে আজকের মধ্যে খাইতে হবে, নিলে কালকে এটার মেয়াদ শেষ। এইটা প্রতারণা, এটা ভালো জিনিস। তাই মুসলমান ব্যবসায়ীদের জন্য অন্ততপক্ষে আপনার যে পণ্য আছে ওই পণ্যটা বলবেন, পরবর্তীতে যেটা হবে দেখে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন। কিছু তো তাওয়াক্কুল আল্লাহর উপর করবেন। 2 নম্বরটা হচ্ছে, প্রথম দুই কেন তিনটা বলে ফেলছি অলরেডি। প্রথমটা হচ্ছে কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম, সম্পদকে সার্কুলেট করাবেন, সম্পদ একজনের হাতে কুক্ষিগত জমা থাকবে না। 2 নম্বর যাকাত। যাকাতের ফজিলত বলা লাগবে না, যাকাত ফরজ, আদায় করতে হবে, নইলে কিয়ামতের দিন ভয়াবহ শাস্তি হবে। ওইটার ফজিলত থাকলেও করবেন, না থাকলেও করবেন, আল্লাহ ফরজ করেছেন। এখানে আমি ফজিলত কি বুঝাবো আপনাকে? যে ব্যক্তি যাকাত দেবে না, কোরআন শরীফের আয়াত, কিয়ামতের দিন ওই যাকাতের পণ্যগুলোকে আল্লাহ আগুনের মধ্যে উত্তপ্ত করে ওই ব্যক্তির গাল, ওই ব্যক্তির কোমর এবং ওই ব্যক্তির পশ্চাৎ দেশে আল্লাহ রাব্বুল আলামিন সেক দেবেন। ভয়ঙ্কর বিষয়। যাকাত দেবেন এবং যাকাত দেওয়ার সময় মনে রাখবেন আল্লাহ বলেছেন ওয়াফি আমওয়ালিকুম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমাদের সম্পদের মধ্যে সাইল যে হাত পাতে আর মাহরুম দুর্ভাগ্যবান মানুষ, এদের হক রয়েছে। তাই একটা কথা আমাদের উলামায়ে কেরাম বলেন, আউলিয়া কেরাম, কখনো মনে করবে না যে আমি একজনকে যাকাত দিচ্ছি, মনে করবে তার একটু টাকা আল্লাহ আমার কাছে আমানত রেখেছিলেন, আমি দিয়ে আদায় পাচ্ছি। এইভাবে। তাহলে 3 নম্বর, 2 নম্বরটা যাকাত। 3 নম্বরটা যাকাত কত পার্সেন্ট? সম্পদের 2.5%, জাস্ট এতটুকু। এবং যাকাত থেকে কিছু জিনিস এক্সাম্পট, মাইনাস হবে। ঘরের যাকাত দিতে হবে না, ঘরের দাম 2 টাকা হোক আর 200 কোটি টাকা হোক যাকাত। ব্যবহারিক পণ্যের যাকাত দিতে হবে না, শুধু অলংকার, অলংকারের যাকাত দিবা না করেন।
তাইলে বউকে সোনা কিনে দিতে খেয়াল করবেন, সোনার জাকাত কিন্তু দেওয়া লাগবে। 3 নাম্বার হচ্ছে আপনার ব্যবসার জন্য যদি দোকান কেনেন, দোকানের জাকাত দিতে হবে না, কিন্তু দোকানের মধ্যে যে মাল লুকিয়েছেন বিক্রি হোক না হোক ওই মালের জাকাত দিতে হবে। 3 নাম্বার হচ্ছে আপনার গবাদি পশুর জাকাত দিতে হবে। আর 4 নাম্বার হচ্ছে ব্যাংকে যদি আপনার কোনো অ্যামাউন্ট থাকে ওটার জাকাত দিতে হবে। তবে ওই জাকাতটা আসবে আপনার ব্যবহার্য যে সম্পদ, এরপরে যদি অতিরিক্ত উদ্ধৃত থাকে আর ওই উদ্ধৃত 1 বছর পরিপূর্ণ পার হয়, তাইলে আপনার জাকাতের হিসাবটা আসবে। এবং পুরো জাকাতের হিসাব ব্যক্তিগতভাবে বুঝিয়ে দেওয়া আমার পক্ষে এখন পসিবল না। আমরা নর্মালি রমজান মাসের শেষ দিকে জাকাত হিসাব করে ফেলে করি না, আমাদের দেশে একটা কালচার আছে ভালো। তো রমজানের সময় আপনি মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হুজুর কাউকে জিজ্ঞাসা করে ফেলবেন যে আমার এই সম্পত্তি কত জাকাত আছে, আপনি বলে দিন। এটা বলা কোনো বিষয় না। 3 নম্বর জাকাত। 4 নম্বর হচ্ছে 2 নম্বর জাকাত। 3 নম্বর হচ্ছে ব্যবসার ক্ষেত্রে প্রতারণা করা যাবে না। আল্লাহ নবী নিষেধ করেছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে মানে মুসলমানদেরকে ঠকায় সে মুসলমানই না। মুসলমান মুসলমানকে ঠকাতে পারে না। তার মানে এই নয় যে আপনি হিন্দুকে ঠকাবেন, আপনি কাউকেই ঠকাবেন না।